মাংসের পর ল্যাবে তৈরি হচ্ছে মাছ, স্বাদ গন্ধ হুবহু আসলের মতোই। বহুদিন ধরে মানুষের মধ্যে এই আলোচনা চলছিল যে কৃত্রিম উপায়ে মাছ উৎপাদন করা হবে, তবে এবার তা বাস্তবে রূপ লাভ করেছে। আর এই মাছের স্বাদ গন্ধ হুবহু আসল মাছের মতোই। বিশ্বে প্রথমবারের মতো এই সাফল্য অর্জন করেছে ইসরায়েলের একটি কোম্পানি, যার নাম স্টেক হোল্ডার ফুডস। জানা যায়, ইসরায়েলের একটি ল্যাবে তৈরি হচ্ছে আস্ত খাওয়ার উপযোগী মাছ, আর কৃত্রিম এই মাছ বানানো হচ্ছে থ্রি ডি প্রিন্টারে, যার স্বাদ ও গন্ধ হুবহু আসল মাছের মতোই। এর আগে ইসরায়েলের টেক কোম্পানিগুলো ল্যাবেই মাংস তৈরি করে সাম্প্রতিক বছরগুলোতে বেশ আলোড়ন তুলেছে। তবে এই আলোচনার মধ্যেই তারই ধারাবাহিকতায় এবার সেই একই ল্যাবে থ্রি ডি প্রিন্টারে তৈরি মাছ নিয়ে হাজির ইসরায়েলের food tech company stakeholder foods, যা ইতিমধ্যে আলোড়ন তুলেছে বিশ্বজুড়ে। জানা যায়, নদী, সমুদ্র বা কোনো জলাশয়ে নয়, মাছ তৈরি হচ্ছে ল্যাবরেটরিতে, নেই কোনো কাটাকুটির ঝামেলা। বিশেষ এক থ্রি ডি প্রিন্টারে বেরিয়ে আসছে সম্পূর্ণ রান্নার উপযোগী মাছ। কৃত্রিম এই মাছ তৈরিতে ব্যবহার করা হচ্ছে বিভিন্ন ধরনের প্রাণীকোষ, যা বিশেষ পদ্ধতিতে ল্যাবে চাষ করা হয়। ল্যাবে তৈরি হলেও স্বাদ হুবহু আসল মাছের মতোই। এই মাছে নেই কোনো কাঁটা, তাই গলায় আটকানোর ভয়ে যারা মাছ এড়িয়ে চলেন তারা খেতে পারেন নিশ্চিন্তে। এর আগে এই পদ্ধতিতে গরু ও মুরগির মাংস তৈরিতে সফলতা পাওয়ায় এবার মাছ তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। ইসরায়েলের স্টেক হোল্ডার ফুডস সিঙ্গাপুরের উমামি মিটসের সাথে চুক্তিবদ্ধ হয়ে কাজ করছে কৃত্রিম এই মাছের উৎপাদনে। আপাতত তৈরি হচ্ছে দুই প্রজাতির মাছ, সামুদ্রিক গ্রুপার ও ইল। শীঘ্রই পাওয়া যাবে আরও তিন ধরনের থ্রি ডি ফিশ। স্টেক হোল্ডার ফুডসের সিইও এরিক কোপমান বলেন, আমরা এই মাছের নাম দিয়েছি থ্রি ডি প্রিন্টেড ফিশ। আপনি যখন এটা খাবেন, আসল মাছের সাথে একে আলাদা করতে পারবেন না। এটা সম্পূর্ণ নিরাপদ। উমামি মিটসের সিইও মিহির পারসাদ বলেন, আমরা আশাবাদী পরিবেশের জন্য এই কৃত্রিম মাছ অনেক সুফল বয়ে আনবে। চিন্তা করে দেখুন, কত প্রজাতির মাছ এখন পৃথিবী থেকে বিলুপ্ত। পরিবেশের ক্ষতি না করেই সহজেই আমিষের চাহিদা পূরণ হবে। কৃত্রিম এই মাছ আগামী বছরই বাণিজ্যিকভাবে উৎপাদন করতে চায় উদ্যোক্তারা। প্রথমে বিক্রি করা হবে সিঙ্গাপুরে, ধাপে ধাপে মিলবে যুক্তরাষ্ট্র, জাপান সহ অন্যান্য দেশেও। আমাদের আজকের আয়োজন ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।